সাত হাতে তিন বিঘেতে কলা লাগাবে কলা রুয়ে পাত তাতেই কাপড় তাতেই বাদ সাত হাত অন্তর অন্তর একটি কলা গাছ রোপণ করতে হবে বুড়ো কলা গাছ রেখে দিতে হবে কলা গাছের পাতা কাটা যাবে না তবে ফলন ভালো হবে বাদ কাপড় মেলবে চৈত্র মাসে ভুট্টা যেই করিবে রোপন তার অন্নাভাব নাহি হয় কদাচল চৈত্র মাসে বুট্টা বপনে প্রচুর ফলন পাওয়া যায় দিনে রোদ রাতে জল দিন দিন বারে দানের বল দিনে রোদ ও রাতে বৃষ্টি হলে দান গাছ সবল হয় আউশের বই বেলে পাটের বই আঠালে বেলে মাটিতে ভালো হয় পাট মাটিতে ভালো হয় বৈশাখের প্রথম জলে আউশদান দান ফলে প্রথম বৈশাখে ভালো বৃষ্টি হলে প্রচুর আউশদান ফলে